প্রাণ লাচ্ছি খেয়ে খুব শান্তি পাচ্ছি, জুসটা খুব সুন্দর। সরি সরি, এটা তো লাচ্ছি বললাম। ওহো, লাচ্ছিটা খুব সুন্দর, সুস্বাদু, ওজনটাও বেড়ে যাবে। ওজন মাপতে হবে আমার এখন। কি ব্যাপার, কি হলো? ওজনই তো উঠতেছে না, মেশিনটা কি নষ্ট হয়ে গেল? কাটা লাফালাফি করতেছে কেন? ব্যাপারটা তো বুঝতেছি না। ভালো করে একটু দেখি দাঁড়িয়ে সারিয়ে যদি কাজ করে। মা গো, তো মেশিনটাই নষ্ট হয়ে গেল। এবার তোমার মা আমাকে খুব কেলাবে, খুব আকারে কেলাবে, অনেকক্ষণ ধরে কেলাবে। এবার আমি কি করব, কি যে করি বুঝে পাচ্ছি না। তেলাপোকার দল যদি দেখতে পারে এই কাজটা আমি করেছি, তাহলে আমাকে হাতে নাতে ধরিয়ে দিবে।
অগি কি জানে না অগির উপর আমরা সারাক্ষণ নজর রাখি আর অগির সব কাজ আমরা দেখে ফেলি?
ও এটা জানে না, কিন্তু আমরা তো জানি।
লাচ্ছিটা খেয়ে খুবই বিপদে পড়ে গেছি। ওজনটা 55 কেজি ছিল, এখন 75 কেজি হয়ে গেছে। কি যে করি বুঝে পাচ্ছি না। জিম করতে পারি, কিন্তু জিমে যাইতে গেলে অনেক টাকা পয়সা লাগবে, এজন্য বাসায় জিম গার্ড তৈরি করে ফেললাম। এখন একটু স্প্রিং টাফে লাফালাফি করতেছি, কারণ মাথার চর্বি পায়ে আসবে, আর পা থেকে নিমিষেই ঘামের মাধ্যমে চর্বি বার হয়ে যাবে আর সহজেই সিক্স প্যাক হয়ে যাবে। তারপর সকিনা আমাকে পছন্দ করবে। বাহ, খুবই দারুণ আইডিয়া বার করেছি আমার মাথার ভিতর থেকে।
অগির এই আইডিয়া নষ্ট করার জন্য তো আমরা লেগে পড়ে আছি, এটা তো অগি জানে না। চলো বাহিনী, লেগে পড়ো, দেখো কি করতে পারি আমরা। চলো দেখিয়ে দিই পুরো জাতিকে।
এখন কি দিয়ে কি করবি বল, ভাষণ টাষণ না দিয়ে কথা কাজে প্রমাণ কর।
তোরা দুজন সবসময় কথা বলিস বেশি, আর আমি কাজ করি, সাথে সাথে প্রমাণও দেখিয়ে দিই। দেখ এখন কি করি।
এতক্ষণ যাবৎ তো ভালোই ছিল, আমার পাকা ধানে মই দিতে চলে এসেছে তেলাপোকার দল, আর এসে আমার 12টা বাজিয়ে 14টা করে দিয়েছে। কি যে করি, এদের যে কিভাবে নিষ্পত্তি করি এই বাসা থেকে, এটাই বুঝে পাচ্ছি না। এরা যতদিন থাকবে আমি রেহাই পাবো না।
তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন তোমার পিছনে লাগবো আমরা তেলাপোকার দল, বুঝেছো অগি?
তুমি আমাদের সাথে একটা শান্তি চুক্তি করতে পারো, যেখানে তোমার লাভ হবে বেশি, আমাদের লাভ কম হবে, সমস্যা নাই।
তেলাপোকার মতন ছোট জাতির সাথে শান্তি চুক্তি করে নিজের মান সম্মান নষ্ট করা যাবে না, ওদের সাথে যুদ্ধ করতে হবে। এজন্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি, কারণ যে কোনো সময় যুদ্ধ ঘোষণা করতে পারি আমি।
তুমি ওকে যতই যুদ্ধ প্রস্তুতি নাও, তুমি আমাদের বুদ্ধির সাথে পারবে না, বলে দিলাম।
আমি এমন মনোবল তৈরি করব যেটা তোরা কোনোদিন ভাঙতে পারবি না। মচকাবে কিন্তু ভেঙে যাবে না, আর আমার শক্তির সাথে তোরা তিনজন টিকতেই পারবি না।
বেশি কথা বলো না তো অগি, এ নাও তোমার জন্য কেক নিয়ে এসেছি, কেকটা খাও আর শান্তি চুক্তি করো।
এটা যদি কেক স্ট্যান্ডের কেক হয়ে থাকে তাহলে আমি অবশ্যই খাবো, কারণ ওটা আমার ফেভারিট কেক।
তোমার কাছে আমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি, এবার কেকটা তুমি ধরো।
কিন্তু তুই এটা বলেই তোমাদের মাথায় বিপদ নিয়ে আসলি, এবার তো তিনজনই চ্যাপটা হয়ে যাবো, কি করবে এবার বলতো?
যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে।
বেঁচে তো আর থাকবো না যা মনে হচ্ছে। এ কি অবস্থা হলো, মনে হয় পুরো স্টিকার হয়ে যাব তিনজনই।
হয়ে যাব মানে? অবশ্য হয়ে গেছি, তিনজন তিনটা স্টিকার হয়ে গেছি। কি অবস্থা হলো দেখলি তো?
যদি ওগিকে কেক না খাওয়াতাম তাহলে এমনটা অবস্থা হতোই না।
ওয়াও বিউটিফুল, কেক স্ট্যান্ডের 3 পাউন্ডের পেস্ট্রি কেক, এটা তোমার খুবই পছন্দ। কিন্তু আমি তো মনে হয় একটা কথা ভুলে যাচ্ছি, আমি তো ডায়েট করছি, আমি সিক্স প্যাক বানানোর চেষ্টা করছি। আমি যদি এখন এটা খাই তাহলে আমার চর্বি মেদ বেড়ে যাবে। এটাকে দূরে রাখি, আগে সিক্স প্যাক আগে। এখন খেতে হবে স্যালাইন পানি, স্যালাইন পানি খাবো, শক্তিশালী হব এবং তেলাপোকার দলকে দেখিয়ে দিব ওরা তিনজন, আমি একা, আমার সাথে ওরা পারবে না। কোনো কিছু পেতে গেলে কোনো কিছু স্যাক্রিফাইস করতে হয়, আজকে এটা প্রমাণ দিলাম।